প্রিয় দর্শক, নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ। আজকের এই ভিডিওতে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা 2024 সালের 8ই অগস্ট দায়িত্বভার গ্রহণ করার পর কোন কোন দেশ সফর করেছেন, কতদিন ছিলেন এবং সেসব উন্নত দেশ সফর করার পর তিনি যদি দেশে না ফিরতেন তাহলে দেশের মানুষের কি কি উপকার হতো, দেশের মানুষ কি কি দুশ্চিন্তা থেকে বেঁচে যেত, সেগুলো আপনাদের সাথে একটু শেয়ার করি। দায়িত্বভার গ্রহণ করার তার আগে বলে নিই, তিনি কিন্তু অনেক পরিশ্রম করতে পারেন দেশের মানুষের স্বার্থে। তিনি কিন্তু প্রতিদিন বিদেশ সফর করতে পারেন। কারো সুন্নতে খতনা, কারো মিলাদ মাহফিল, কারো বড়দিন, কারো মৃত্যুবার্ষিকী, কারো জন্মবার্ষিকী, যখন যেই দেশে তিনি দাওয়াত পান না কেন সেখানে তিনি ছুটে যাবেন এবং ছুটে গিয়েছেন অতীতেও, আগামীতেও যাবেন। প্রথমেই তিনি 2024 সালের 23 থেকে 28শে সেপ্টেম্বর যুক্তরাষ্ট্র সফর করেছেন, নিউ ইয়র্ক। জো বাইডেনের সাথে তার দেখা হয়েছে, কোলাকুলি করে আলিঙ্গন করেছে দুইজন। অনেকের ধারণা উনি যদি হোয়াইট হাউসে থেকে যেতেন, বাংলাদেশে ব্যাক না করতেন, তাহলে বাংলাদেশের মানুষকে নির্বাচন নিয়ে, ওই করিডোর নিয়ে, স্বাধীনতা সার্বভৌমত্ব নিয়ে, বন্দর নিয়ে এত দুশ্চিন্তা করতে হতো না। এরপরেই তিনি গিয়েছেন আজারবাইজান, বাকুতে। 2024 সালে জাতিসংঘ জলবায়ু পরিবর্তন সম্মেলনে তিনি অংশগ্রহণ করেছেন। জলবায়ুর কি উপকার হয়েছে সারা বিশ্বব্যাপী জানি না, কিন্তু লোকজন বলছে উনি যদি বাকুতে মানে আজারবাইজান গিয়ে আর দেশে না আসতেন, ওনার সম্মানটাও থাকতো, আমাদের পূজনীয় ব্যক্তি, শান্তি পুরস্কার বিজয়ী। কিন্তু দেশে ফিরে এসে তিনি মানুষকে দুশ্চিন্তায় ফেলে দিয়েছেন, ছারখার করে দিয়েছেন, তার সম্মানও নেই। এরপরে তিনি গিয়েছেন আবার কিন্তু মিশরের কায়রোতে 18 থেকে 20 ডিসেম্বর 2024 D8 সম্মেলনে তিনি অংশগ্রহণ করেছেন। এখন কেউ কেউ বলছেন সেখানে যদি তিনি পিরামিড নিয়ে গবেষণা করতেন, দেশে না আসতেন, দেশের মানুষ এত হাঙ্গামা দেখতে হতো না। যাই হোক, তিনি চলে এসেছেন। এসে কি করলেন? তিনি সুইজারল্যান্ড গেলেন। সুইজারল্যান্ড উন্নত দেশ নাকি, ওখানে ডাভোসে বিশ্ব অর্থনৈতিক ফোরামে তিনি অংশগ্রহণ করেছেন। ওখান থেকে কিছু টাকা পয়সা নিয়ে তিনি ইচ্ছা করলে সুইজারল্যান্ড থেকে যেতে পারতেন, কিন্তু না, তিনি বাংলাদেশের মানুষের সেবা করবেন, সেবক হবেন, তিনি ছুটে চলে এসছেন। এইটা কিন্তু দেশের জন্য ভালো হয়নি। উনি সুইজারল্যান্ড থেকে গেলে ভালো হতো, দেশের মানুষ কিছুটা শান্তি পেত। সুইজারল্যান্ড থেকে ফিরেই তিনি সংযুক্ত আরব আমিরাত দুবাই 13 থেকে 14 ফেব্রুয়ারি 2025 ওয়ার্ল্ড গভর্নমেন্ট সামিটে অংশগ্রহণ করেছেন।
দুবাই একটা উন্নত দেশ, ওখানকার যারা রাজা বাদশাহ আছে ওদের সাথে বসে উনি ক্ষুদ্র ঋণ বিতরণ করতে পারতেন দুবাইতে, 3-0-র গল্প বলতে পারতেন, সোশ্যাল বিজনেস করতে পারতেন। উনি বাংলাদেশে কেন আসলেন? আইসাই তো একটা ভেজাল ভেজাল করছেন এখন। এই কি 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 দিতে চায়, করিডোর দিতে চায়, বন্দর দিতে চায়, স্টারলিংক সব ব্যবসা নাকি উনি করতেছে। উনি এত বদনামের ভাগী হতেন না, ওনার সম্মান নিয়ে উনি থাকতেন। কে বলছে ওনার এসব ভেজালে ঢুকতে? এরপরেই তিনি আমিরাত থেকে এসে চীন চলে গেছেন, হাইনান প্রদেশে। ওখানে তিনি চীনের প্রেসিডেন্টের সাথে দেখা করেছেন। উনি নাকি হাইনান প্রদেশের গভর্নর ছিলেন। হ্যাঁ, কেন উনি গভর্নরের চাকরিটা ফেলেই দেশে চলে আসলেন? ভালো হয়নি, ভালো লাগেনি। উনি যদি না আসতেন, ওখানে হাইনান প্রদেশের গভর্নর আমাদের লোক, বাংলা ভাষাভাষী মানুষ, আমাদের শান্তি পুরস্কার বিজয়ী ডক্টর ইউনূস, কত ভালো হতো সেটা। কিন্তু দেশে এসে তিনি মানে ইজ্জত খোয়াচ্ছেন। যাই হোক, চীনের হয়তো খাবার দাবার ওনার পছন্দ না, চলে এসছেন। এরপর থাইল্যান্ড, ব্যাংকক, 3 থেকে 4 এপ্রিল 2025 বিমস্টেক সম্মেলন, খুব আলোচিত বিমস্টেক সম্মেলন, সেখানে তিনি গিয়েছেন। সেখানে থাইল্যান্ড তো ভালো, থাকার জন্য ভালো, কিন্তু থাইল্যান্ডও তিনি থাকেননি, তিনি চলে এসেছেন বাংলাদেশে। কেউ কেউ বলছেন দেশের মানুষকে তিনি ভুলতে পারেন না, আবার কেউ কেউ বলছেন না আসলেই ভালো হতো, দেশের মানুষ কিছুটা শান্তি পেত, দেশের মানুষ এত আন্দোলন সংগ্রাম দেখত না, এত দেশে এত অব্যবস্থাপনা হতো না। উনি দেশে এসে ওনার মানিজ্জত খোয়াচ্ছেন। না, থাইল্যান্ড থেকে তিনি এসে গেছেন, যাই হোক আমরা ধরে নিচ্ছি উনি দেশের মানুষকে ভালোবাসেন। কাতার চলে গেছেন এসেই, দোহা আর্থনা সম্মেলন, সেখানে গিয়ে তিনি, হ্যাঁ কাতার অনেক ধনী দেশ, কাতারের আমিরের সাথে দেখা করে উনি কাতার থেকে যেতে পারতেন, ওখানে গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠা করতেন। কিন্তু না, দেশের মানুষকে ওনার সেবা দিতেই হবে। কিন্তু এখন দেশে এসে ওনার মান সম্মান কিছুই থাকছে না। যাই হোক, এসে গেলেন, আমরা ধরে নিই দেশের মানুষের কথা তিনি বলতে পারেন না। সেখান থেকে কি পরিশ্রমী মানুষ, কি অসাধারণ, কি মানে কিভাবে এত ফ্লাই করেন, এত জার্নি করেন। ভ্যাটিকান সিটিতে উচি পোপের অন্ত্যেষ্টিক্রিয়ায় তিনি চলে গেলেন। ভ্যাটিকান সিটি, ইটালি, 26 থেকে 26 এপ্রিল 2025। মানুষকে তিনি দেশের মানুষকে বলতে পারেন না। অনেকে বলছেন তিনি যদি ওই ভ্যাটিকান সিটিতে থেকে যেতেন তাহলে হয়তো সবাই জোর করে ওনারে পোপ বানাই দিত।
পোপের দায়িত্বটা দিয়ে দিত। কিন্তু না, তিনি ওই দেশের মানুষকে ভালোবাসেন, দেশের ক্ষুদ্র ঋণ ওনার ভালো লাগে। ওখানে পোপ হইলে উনি সারা পৃথিবীতে কথা বলতে পারতেন ক্যাথলিক খ্রিস্টানদের হয়ে। ওখানে গ্রামীণ ব্যাংকের ক্ষুদ্র ঋণ আরও বেশি চলতো। কিন্তু না, উনি চলে এসছেন। এসে এখন কেমন একবার পদত্যাগ নাটক, একবার ওই নাটক, একবার এই নাটক, একবার বন্দর, একবার করিডোর, একবার সেনাবাহিনী, কি যে হচ্ছে। মানে এখন তিনি, এখনো স্কোপ আছে, এখনো স্কোপ আছে। আজকালের মধ্যে তিনি জাপান যাবেন। হ্যাঁ, জাপানের টোকিওতে, আর বাপ রে বাপ, টোকিও গেলে নিশ্চয়ই তিনি আসবেন না। না আসলে উনি সম্মানে সম্মানে বিদেশ চলে গেলেই ভালো, বিদেশ থেকে গেলে ভালো। কিন্তু যদি আসে, আবার সেই একই অবস্থা, যায় যায় যায়। জাপান থেকে এসে কি পরিশ্রমে, জাপান থেকে এসেই তিনি ইংল্যান্ড যাবেন রাজার সাথে দেখা করতে, এবং ওখান থেকে বাংলাদেশে যারা টাকা পয়সা পাচার করছে ওগুলো আনবে। ভালো কথা, ওখানে ওই বাংলাদেশ ব্যাংকের এমডি গেলেই হয়, হ্যাঁ, গভর্নর গেলেই হতো। কিন্তু উনি যাবেন, উনি পরিশ্রম করতে পারেন, উনি মানে দেশের মানুষকে সেবা দিয়েই যাবেন। যাক, এখন দুইটা স্কোপ আমাদের সামনে। উনি যদি জাপান গিয়ে না আসেন, সেটা একটা হতে পারে। আর যদি উনি ইংল্যান্ড গিয়ে রাজার সাথে ওখানে প্রাসাদে থেকে যান, তাহলে তো ভালোই, এবং ওনার যে সম্মান সেটা থাকবে। ওখানে তিনি ইংল্যান্ডে তিনটা বিজনেসে করতে পারবেন, সোশ্যাল বিজনেস, 3-0 পলিসি যেটা ওনার রয়েছে, ক্ষুদ্র ঋণ, এবং আরও ওখানে হয়তো স্টারলিংক চালু করবেন, ওখানে গ্রামীণ ফোনের টাওয়ার হয়তো ওখানে স্থাপন করবেন, গ্রামীণের সাথে স্টারলিংকের একটা ব্যবসা ইংল্যান্ডে শুরু করতে পারেন। যাক, আমরা সেটা চাই। এবং তিনি যদি বেঁচে থাকেন, আগামীতে আরও অনেক দেশ সফর করবেন, এবং তিনি যদি ক্ষমতায় থাকেন, তাহলে সেই সফরগুলো আমরা সবাই জানতে পারবো। আমরা দেখব আমাদের দেশের একজন মানুষ শান্তি পুরস্কার বিজয়ী দেশের মানুষের জন্য কত কষ্ট করছেন। ঘুম নেই, নাওয়া নেই, খাওয়া নেই, এক দেশ থেকে আরেক দেশ। যদিও দেশে কোনো বিনিয়োগ আসে নাই, তবুও তো চেষ্টা করতে অসুবিধা কি? আরও চেষ্টা করো। প্রয়োজনে পৃথিবীর 200 কতগুলো দেশ আছে, সবগুলোতে যাবে। যাক, দেখা যাক কি হয়। জাপান থেকে হয়তো নাও আসতে পারে। ধন্যবাদ।